হবে। গাবখান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু সেতু। নাঙ্গুলি দরবার শরীফ অত্র অঞ্চলের একমাত্র বিখ্যাত স্থাপনা লাগছে। সেটা হচ্ছে এই যে লাল পতাকা দেখছেন, এটা কিন্তু একটা মৎস্য অভয়াশ্রম। মানে এখানে আমরা চলে আসছি আমাদের সেই বেকুটিয়া ব্রিজ। ঝালকাঠি থেকে পিরোজপুর বা কাউখালী উপজেলায় যেতে প্রথমেই গাবখান ব্রিজে আসতে হবে। গাবখান হচ্ছে বাংলাদেশের সবচেয়ে উঁচু সেতু। বাংলাদেশে বড় বড় অনেক সেতু আছে, তবে উচ্চতার দিক থেকে গাবখানই সর্বোচ্চ। এটা ঝালকাঠি জেলার মাঝামাঝি গাবখান নদীর উপর অবস্থিত। গাবখান সেতু থেকে নেমে আমরা যেহেতু কাউখালীর দিকে যাব, আমাদেরকে ডান দিকে প্রবেশ করতে হবে। কাউখালীতে যাবার আগে আমাদের কাউখালী সম্পর্কে জানতে হবে। তার জন্য গুগল ম্যাপে ঢুকে বাংলায় বা ইংরেজিতে আমরা এখানে কাউখালী উপজেলা লিখে সার্চ করলে আমাদেরকে কাউখালী উপজেলার পরিসীমাটা দেখাবে। এবার আমরা ক্রোমে উপজেলা লিখে সার্চ করলে প্রথমে আমাদের সরকারের ওয়েবসাইটটা দেখাবে। এখানে দর্শনীয় স্থানে ক্লিক করলে দেখাচ্ছে কোনো দর্শনীয় স্থান নেই। তাহলে আমরা ব্যাকে আসবো। ব্যাকে গিয়ে আমরা উইকিপিডিয়ায় দেখতে পারি কি কী আছে। উইকিপিডিয়ায় দেখাচ্ছে উল্লেখযোগ্য ধর্মীয় প্রতিষ্ঠান আছে শুধু নাঙ্গুলি নেসারিয়া কামিল মাদ্রাসা, আর কোনো স্থান এখানে নেই। আর কোথায় দেখতে পারি আমরা? বাংলা পিডিয়ায় দেখতে পারি। বাংলা পিডিয়ায় লেখা আছে, তাও কিছু দেখাচ্ছে না। তাহলে আমরা উইকি ভয়েসটা দেখি। উইকি ভয়েসে দর্শনীয় স্থান শ্রী গুরু সংঘ কেন্দ্রীয় আশ্রম, নাঙ্গুলি দরবার শরীফ, নাঙ্গুলি নেসারিয়া কামিল মাদ্রাসা। তার মানে মূলত এখানে দুইটাই স্থান আছে, একটা হচ্ছে নাঙ্গুলি দরবার শরীফ মাদ্রাসা, আর একটা হচ্ছে শ্রী গুরু কেন্দ্রীয় আশ্রম।
গুগল ম্যাপে দেখলাম শ্রী গুরু সংঘটা একটু দূরেই, আর নাঙ্গুলি দরবার শরীফ একদম মেইন রোডের পাশেই। তো আমরা প্রথমেই নাঙ্গুলি দরবার শরীফের দিকে যাব। যেতে যেতে এই অঞ্চলের গ্রামীণ সৌন্দর্য দেখব। অবশ্য আমরা এখনও ঝালকাঠি জেলাতেই আছি। একটু পরেই আমাদের কাঙ্ক্ষিত কাউখালী উপজেলা শুরু হবে।
এখানেই আমাদের ঝালকাঠি জেলা শেষ, এই যে কাউখালী উপজেলা শুরু। রাস্তাঘাট ভালো মনে হচ্ছে না, সুমনকে চালাতে একটু কষ্ট হচ্ছে। পাশে একটা নদী বয়ে গেছে। এখানেই আমাদের কাঙ্ক্ষিত নাঙ্গুলি দরবার শরীফ, নদীর ওপারেই। এটা হচ্ছে সেই নাঙ্গুলি দরবার শরীফ, অত্র অঞ্চলের একমাত্র বিখ্যাত স্থাপনা। দরবার শরীফের পাশেই মাদ্রাসা, মসজিদ এবং বিস্তীর্ণ মাঠ রয়েছে।
আসলে এমন খোলা প্রান্তরে মাদ্রাসা খুব কমই দেখা যায়। মাদ্রাসাটা আমাদের খুব ভালোই লেগেছে বলা যায়। নাঙ্গুলি দরবার শরীফ দেখে আমরা সামনে এগোচ্ছিলাম। এখানে একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হচ্ছে এই যে লাল পতাকা দেখছেন, এটা কিন্তু একটা মৎস্য অভয়াশ্রম, মানে এখানে মাছ ধরা নিষিদ্ধ। মাছ এখানে প্রাকৃতিকভাবেই বেড়ে উঠছে। তো দূরত্ব বিবেচনায় আমরা গুরুসংঘ না যাওয়ার সিদ্ধান্ত নিলাম, তবে ভিডিও শেষ দিকে আপনাদেরকে দেখাবো। এই অঞ্চলে কিন্তু প্রচুর ডাব জন্মায়, তবে এসব ডাব পাইকারি হিসেবে বিভিন্ন বড় শহরে চলে যায়। তা আমরা এখন যাব বেকুটিয়া ব্রিজের দিকে। বেকুটিয়া ব্রিজ এই অঞ্চলের সবচেয়ে সুন্দর ব্রিজ। আর বেকুটিয়া ব্রিজের এক প্রান্ত এই কাউখালী উপজেলা, আর অপর প্রান্ত হচ্ছে পিরোজপুর সদর। যেতে যেতে আমরা সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছিলাম, বিশেষ করে সুমনের সাথে বহুদিন পর দেখা তো। আর রাস্তার সৌন্দর্য, এই গাছগুলো দেখুন, এগুলো সম্ভবত চাপালিশ বা এই জাতীয় কোনো গাছ, তবে দৃষ্টি আকর্ষণীয় নিঃসন্দেহে। এখন আমাদের গন্তব্য বেকুটিয়া ব্রিজ। আর বেকুটিয়া ব্রিজের এক প্রান্ত কাউখালী, অপর প্রান্ত পিরোজপুর সদর। তো এই অঞ্চল মানেই কিন্তু নদী, আপনি যেদিকেই যান নদী নদী নদী। আর নদীর কারণেই আমাদেরকে প্রায়ই গতিপথ পরিবর্তন করতে হচ্ছে। যেমন আমরা এখন নাজিরপুরের দিকে যাওয়ার কথা, কিন্তু নদীর কারণে আমরা এখন যাচ্ছি ওই যে বেকুটিয়া ব্রিজের উপর দিয়ে পিরোজপুর শহরের দিকে যাব। তো এখানে রাস্তার দুপাশে প্রচুর গাছপালা আছে, এটা নিঃসন্দেহে ভালো লাগবে। আমরা চলে আসছি আমাদের সেই বেকুটিয়া ব্রিজ। এটা মূলত বাংলাদেশ চীন মৈত্রী সেতু, অনেক বিশাল একটা সেতু। এখন দুপুরবেলা হওয়ায় পর্যটক নাই, কিন্তু বিকেলে প্রচুর পর্যটক থাকে। আমাদের কাউখালী উপজেলা সমাপ্ত। ওহ, ভিডিওতে বলেছিলাম শ্রী গুরুসংঘ কেন্দ্রীয় আশ্রমটাও দেখাবো। তো আমরা ম্যাপের সাহায্যে দেখতেছি, এই হচ্ছে আমাদের শ্রী গুরুসংঘ বাংলাদেশ কেন্দ্রীয় আশ্রম। যা হোক, কাউখালীতে আসতে হলে, পিরোজপুর শহর থেকে আসতে হলেও এই যে বেকুটিয়া তথা অষ্টম বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ ব্রিজ হয়েই আসতে হবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।